প্রিয় মা বোন ও ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। বন্ধুরা, নামাজের মধ্যে একান্নটা সুন্নত আছে। এই সুন্নত আদায় করলে অনেক নেকি। যারা নবীর ভক্ত, নবীর প্রেমিক, তারা কোনোদিন নবীর একটা সুন্নত ছাড়তে পারে না এবং পারবে না। কিন্তু সুন্নত যদি ছুটে যায় তাতে নামাজের কোনো ক্ষতি হয় না, নামাজ ভাঙ্গে না এবং তার জন্য সেজদা সহু ওয়াজিব হয় না। তবে তার জন্য নামাজে নেকি কম হয়, নামাজটা সুন্নতের খেলাফ হয়, তার জন্য নামাজ বাতিল হয় না। তবে সুন্নত মোতাবেক নামাজ পড়া খুবই জরুরি। ভুলে সুন্নত ছুটে গেলে পাপ হবে না, তবে জেনে শুনে ছাড়লে পাপ হবে। কেউ যদি সুন্নতকে হালকা মনে করে ছেড়ে দেয় তার নামাজ হবে কি হবে না অন্য কথা, কিন্তু সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। তার অন্তরে, কারণ তার অন্তরে রসুলের কোনো মহব্বত নেই। এই জন্য ওলামায়ে কেরাম সুন্নত অনুযায়ী নামাজ পড়তে হুকুম দিয়েছেন। তাই নামাজ চাই একা পড়ুন বা জামাতে পড়ুন, অবশ্যই সুন্নত অনুযায়ী পড়ুন। ফরজ নামাজ হোক, সুন্নত নামাজ হোক, ওয়াজিব নামাজ হোক, যে কোনো নামাজ হোক, সমস্ত নামাজের যে সুন্নত আছে সে সুন্নতগুলো অবশ্যই আদায় করুন। তো বন্ধুরা, চলুন এখন আমি আপনাদের সামনে নামাজের ভিতর একান্নটা সুন্নত আছে সেগুলো কি কি এক এক করে আলোচনা করব। তবে ধাপে ধাপে। প্রথম ধাপ প্রথম ধাপ হচ্ছে আচ্ছা দাঁড়ানো। দাঁড়ানো অবস্থায় এগারোটা সুন্নত আছে। যেমন নম্বর এক, তাকবিরে তাহরিমা বলে সোজা দাঁড়াতে হবে। অর্থাৎ আপনি দাঁড়ানো অবস্থায় সামনে বেঁকে যেতে পারবেন না, পিছনে বেঁকে যেতে পারবেন না, একদম সোজা দাঁড়িয়ে নামাজ নামাজে সোজা দাঁড়ানোটা, এটা হচ্ছে প্রথম সুন্নত। নম্বর দুই, দুই পায়ের মধ্যে চার আঙ্গুল দূরত্ব রাখতে হবে, এটা সুন্নত, ঠিক আছে। অর্থাৎ অনেকে অনেক বেশি ফাঁক রাখে, হ্যাঁ বেশি ফাঁক রাখা যাবে না। আবার একদম দু পাকে মিলিয়ে দাঁড়ানো যাবে না, মোটামুটি চার আঙ্গুল ফাঁক রাখতে হবে, এটা সুন্নত, ঠিক আছে বন্ধুরা। তো নম্বর তিন, মুক্তাদিদের তাকবিরে তাহরিমা ইমামের তাকবিরে তাহরিমার সাথে সাথে হতে হবে। অর্থাৎ ইমাম যখনই তাকবিরে তাহরিমা বানবে, বলবে আল্লাহু আকবার বলে কান বরাবর হাত উঠাবে, তখন সঙ্গে সঙ্গে মুক্তাদিরা এ এ কী করবে, ইমামের সঙ্গে সঙ্গে তাকবিরে তাহরিমা বানবে। আচ্ছা, নম্বর চার, তাকবিরে তাহরিমার সময় দুই হাত কাঁধ পর্যন্ত উঠাইতে হবে, এটা কিন্তু সুন্নত, আল্লাহ নবী সাল্লাম তাই করতেন। নম্বর পাঁচ, তাকবিরে তাহরিমার সময় দুই হাতের তালু কেবলার দিকে থাকতে হবে।
নম্বর ছয়, আঙ্গুলগুলোকে সোজা উপরে উপরে করে রাখতে হবে। অর্থাৎ যখন আপনি আল্লাহু আকবার বললে হাত দুইটা কান বরাবর করবেন, আপনার আঙ্গুলগুলো সোজা উপরে থাকবে এবং স্বাভাবিক থাকবে, অস্বাভাবিক হলে হবে না। অর্থাৎ আঙ্গুলগুলো মানে সামনে ঝুঁকাইলে হবে না, পিছনে ঝুঁকাইলে হবে না, একদম সোজা করে রাখতে হবে উপরের দিকে করে, ঠিক আছে। এটা কত হলো? নম্বর সাত এটা। আচ্ছা, আর নম্বর সাত, এটা ছয় নম্বর। আর নম্বর সাত হচ্ছে তাকবীর তাহরিমা বলে যখন হাত বাঁধবেন তখন ডান হাতের তালুকে বাম হাতের উপরে রাখতে হবে। নম্বর আট, ডান হাতের বুড়ো ও শেষ ছোট আঙ্গুল দিয়ে বাম হাতকে ধরে রাখতে হবে। নম্বর নয়, মধ্যের তিনটা আঙ্গুল বাম হাতের পিঠে বা উপরে রাখতে হবে। নম্বর দশ, তারপর উভয় হাত বুকের উপর বাঁধবেন, এটা সুন্নত, ঠিক আছে। নম্বর এগারো, হাত বেঁধে সানা পড়বেন, যেমন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানা পড়াটা কি সুন্নত। এবার দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপ হচ্ছে কেরাতের মধ্যে ষাটটা সুন্নত। এবার আপনি কেরাত শুরু করবেন, কেরাতের মধ্যে ষাটটা সুন্নত আছে। কি কি? নম্বর এক, প্রথমে আউযুবিল্লাহ পড়বেন। নম্বর হ্যাঁ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পুরোটা পড়তে হবে প্রথমবারে। নম্বর দুই, সব রাকাতের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া সুন্নত, তবে সব রাকাতের শুরুতে আউযুবিল্লাহ পড়া যাবে না। শুধু প্রথমবার যখন নামাজ শুরু করবেন তখনই একবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ আউযুবিল্লাহ পড়বেন। আর প্রতিটা রাকাতে শুরুতে আলহামদু পড়ার আগে বিসমিল্লাহটা অবশ্যই পড়তে হবে, এটা কিন্তু সুন্নত, ঠিক আছে। নম্বর তিন, জোরে বা আস্তে আমিন বলা সুন্নত। জোরে মানে কখন? যখন আপনার মাগরিব, এশা, ফজরের নামাজ হবে তখন আপনি আমিনটা একটু জোরে বলবেন। আর আপনার জোহর আসরের সময় আমিনটা আস্তে আস্তে পড়বেন আপনি, তো এটা কি সুন্নত। তেমনই সূরা ফাতিহার পর আমিনটা বলতে হবে, ঠিক আছে। আমিন কখন বলবেন? যখন সূরা ফাতিহা শেষ হয়ে যাবে তখন বলা বলতে হবে, এটা বলা সুন্নত। চাই ইমাম হোক, মুক্তাদি হোক, একা পড়ুন অথবা জামাতে পড়ুন, সবাইকে আমিন বলতে হবে, ঠিক আছে। আর মনে মনে বললে এটা কিন্তু হবে না। অনেকে মনে মনে যদি বলেন হবে না, বরং মুখ দিয়ে শব্দ উচ্চারণ করে বলতে হবে, যেন নিজের আমিন নিজে শুনতে পায়। নম্বর চার, ফজর এবং জোহরের নামাজের মধ্যে সূরা হুজুরাত থেকে নিয়ে সূরা বুরুজ পর্যন্ত এই সমস্ত সূরাসমূহ পাঠ করা সুন্নত।
এবং আসর ও এশার নামাজে সূরা তারিক থেকে নিয়ে সূরা লাম ইয়াকুন পর্যন্ত পাঠ করা সুন্নত। এবং মাগরিবের নামাজে সূরা জিলজাল থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত পাঠ করা সুন্নত। এটা ফরজ নামাজের মসলা। বাকি ওয়াজিব নামাজ এবং সুন্নতে মুআক্কাদা নামাজে এই পদ্ধতি চালু রাখলে তাতে কোনো দোষ নেই। আচ্ছা, এবার ফজর নম্বর পাঁচ, ফজরের প্রথম রাকাত লম্বা করা সুন্নত। নম্বর ছয়, সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ এবং আমিন ইত্যাদি উচ্চ স্বরে না বলে আস্তে বলা সুন্নত। অর্থাৎ আপনি এগুলো আস্তে বলবেন, কিন্তু আমিনটা জেহরি নামাজে একটু জোরে বলবেন, যেরকম ফজরের নামাজে, এশার নামাজে, মাগরিবের নামাজে একটু জোরে বলবেন, আর বাকি নামাজে আমিনটা যেরকম আসর জোহরে আমিনটা আস্তে বলবেন, কিন্তু সানাটা আসতে পারবেন, আউযুবিল্লাহ আসতে পারবেন, বিসমিল্লাহটা আসতে পড়বেন, আপনি খুব আস্তে পড়বেন যাতে কেউ শুনতে না পায়, আপনি এই জন্য বুঝতে পারেন আপনি পড়ছেন এটা। নম্বর সাত, ফরজ নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পাঠ করা সুন্নত। ঠিক আছে, ফরজ নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পাঠ করা সুন্নত, অর্থাৎ তার সঙ্গে অন্য সূরা মিলাইতে পারবেন না, বরং প্রথম দুই রাকাতে আলহামদুর পর সূরা মিলাইতে হবে, এটা সুন্নত। আর শেষ দুই রাকাতে না মিলানোটা সুন্নত। নম্বর তিন, রুকুর আটটা সুন্নত। রুকুর মধ্যে মানে তৃতীয় ধাপ এটা, রুকুর মধ্যে আটটা সুন্নত কি কি? নম্বর এক, রুকুতে যাওয়ার আগে তাকবীরে তাকবীর বলা, যেরকম আল্লাহু আকবার বলা সুন্নত। ঠিক আছে। নম্বর দুই, রুকু রুকুতে দুই হাত দিয়ে দুই হাঁটু ধরা সুন্নত। নম্বর তিন, হাঁটু ধরার সময় আঙ্গুলগুলোকে খুলে রাখতে হবে এবং মজবুত করে ধরে রাখতে হবে, এটা সুন্নত। নম্বর চার, পিঠকে সোজা রাখা, উপরে নিচে না করা, এটা সুন্নত। ঠিক আছে, রুকুর মধ্যে কি করবেন? পিঠকে একদম সোজা রাখতে হবে, উপর নিচে করা যাবে না। নম্বর পাঁচ, পায়ের গোসা সোজা রাখতে হবে। পায়ের গোসা অর্থাৎ আপনি যখন রুকুতে যাবেন পা দুটোকে একদম সোজা রাখতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। নম্বর ছয়, মাথা এবং নিতম্ব সোজা রাখতে হবে রুকুতে। ঠিক আছে, অর্থাৎ মাথাটাকে আপনার পিছনের সঙ্গে সমান রাখতে হবে, এমন নয় যে মাথাটা নিচে চলে গেল আর পিছনটা উপর উঠে গেল, তা হবে না, সমান রাখতে হবে। ঠিক আছে। নম্বর এটা কি, পায়ের গোসা সোজা রাখতে হবে। আচ্ছা, এটা হয়ে গেছে। এবার সাত নম্বর, রুকুতে তিনবার সুবহানা রাব্বিয়াল আজিম পাঠ করা সুন্নত। ঠিক আছে, কমসে কম তিনবার সুবহানা রাব্বিয়াল আজিম পড়তে হবে রুকুতে গিয়ে।
নম্বর আট, ইমাম রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা বলবে উচ্চ স্বরে, উচ্চ স্বরে বলতে হবে এটা কিন্তু, যাতে সবাই শুনতে পায়। এবং মুক্তাদিরা রাব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি, এটা এটা বলবে, এটা বলা সুন্নত। এবং যে ব্যক্তি একা নামাজ পড়বে তাকে কিন্তু সবাই বলতে হবে। যেরকম ধরুন আমি একা নামাজ পড়ছি, আমি একা ফরজ নামাজ পড়ছি, নামাজ ছেড়ে আমার জামাত পাইনি, তখন আমি সামি আল্লাহু লিমান হামিদা বলবো, তার সঙ্গে সঙ্গে রাব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান সব আমি বলবো, ঠিক আছে? তো এটা সুন্নত। আর রুকু থেকে শান্ত শিষ্টভাবে দাঁড়াইতে হবে, এটা কিন্তু সুন্নত, তাড়াহুড়া করা যাবে না। অনেকে মানে একদম রকেটের মতন তেজ রুকু রুকু থেকে উঠে উঠে আবার রকেটের মতন তেজ গতিতে সেজদায় চলে যায়, তা হবে না। আপনাকে ধীরে স্থিরে উঠতে হবে এবং ধীরে স্থিরে উঠে একটু সামান্য একটু দাঁড়াইতে হবে, দাঁড়িয়ে তারপর সেখানে একটা দোয়া আছে কিন্তু, এই দোয়াটা পড়বেন, দোয়াটা পড়ে তারপর যাবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি। তারপর আচ্ছা ঠিক আছে, চলুন এবার এবার সেজদার মধ্যে বারোটা সুন্নত। নম্বর এক, সেজদায় যাওয়ার সময় তাকবীর বলা সুন্নত, আল্লাহু আকবার বলা সুন্নত। যখন সেজদায় যাবেন আল্লাহু আকবার বলে যে সেজদায় যাবেন। নম্বর দুই, সেজদায় প্রথমে দুই হাঁটু রাখতে হবে, এটা সুন্নত। অনেকে হাত আগে রাখে, এটা কিন্তু ঠিক না। নম্বর তিন, দুই হাঁটু রাখার পর দুই হাত রাখা সুন্নত। প্রথমে দুইটা হাঁটু রাখলেন, তারপর দুই হাত রাখবেন, এটা সুন্নত। নম্বর চার, দুই হাত রাখার পর নাক রাখা সুন্নত, ঠিক আছে। নম্বর পাঁচ, তারপর কপাল রাখা সুন্নত। নম্বর ছয়, সেজদায় দুই হাতের মধ্যে মাথা রাখা সুন্নত, ঠিক আছে। সেজদায় যখন যাবেন দুই হাতের মধ্যে মাথা রাখতে হবে, দুই হাতের মধ্যে, এটা এটা সুন্নত। নম্বর সাত, সেজদায় পেটকে রান থেকে আলাদা রাখা সুন্নত এবং হাতকে বাজু থেকে আলাদা রাখা সুন্নত। নম্বর আট, কনিকে জমিন থেকে আলাদা রাখা সুন্নত, অর্থাৎ কনিকে জমিনের সঙ্গে একদম মিলিয়ে রাখতে পারবে না, জমিন থেকে উপরে রাখতে হবে, ঠিক আছে। নম্বর নয়, সেজদায় তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা পাঠ করা সুন্নত। নম্বর দশ, সেজদা থেকে ওঠার সময় তাকবীর বলা সুন্নত, অর্থাৎ আল্লাহু আকবার বলা সুন্নত। নম্বর এগারো, সেজদা থেকে ওঠার সময় প্রথমে কপাল উঠাবেন, তারপর নাক উঠাবেন, তারপর হাত হাঁটু হাঁটু উঠা উঠাবেন, ঠিক আছে। সেজদা থেকে প্রথমে কি ওঠার সময় কি করতে হবে? প্রথমে কপালটা তুলতে হবে, তারপরে আপনার নাক তুলতে হবে, তারপরে হাঁটু তুলতে হবে, এটা সুন্নত। নম্বর বারো, উভয় সেজদার মধ্যে শান্তশিষ্টভাবে বসা সুন্নত। মানে যখন আপনি বসবেন শান্তশিষ্টভাবে বসবেন, মানে যখন দুই রাকাত হয়ে যায় তখন বসতে হয় না আত্মহত্যা পড়ার জন্য, সেই বসা। আবার চার রাকাত হয়ে গেলে আবার বসতে হয়, আখেরি বৈঠক যাকে বলা হয়। তো ওই বসার মধ্যে শান্তশিষ্টভাবে বসা সুন্নত।
নম্বর পাঁচ, বসার মধ্যে তেরোটা সুন্নত। যখন বসবেন এই বসার মধ্যে আবার তেরোটা সুন্নত আছে। কি কি? এক নম্বর, ডান পা খাড়া রেখে বাম পা বিছিয়ে বসতে হবে, এটা সুন্নত। নম্বর দুই, দুই হাত রানের উপর রাখা সুন্নত। নম্বর তিন, ডান হাতের শাহাদাত আঙ্গুল বারবার হেলানো সুন্নত। একবার একবার উঠানো কোথাও থেকে প্রমাণিত নয়। অনেকে একবার তুলেন তো, কোনো হাদিস থেকে প্রমাণিত নয়, কোনো ইমাম থেকে প্রমাণিত নয়, কোথাও তার দলিল নেই একবার, কিন্তু বারবার হেলানোটা অনেক অনেক হাদিসের মধ্যে তার প্রমাণ রয়েছে। আচ্ছা, নম্বর চার, শেষ বৈঠকে দরুদ শরীফ পাঠ করা সুন্নত, অর্থাৎ আত্তাহিয়াতুর পর দরুদ শরীফ পাঠ করা সুন্নত, ঠিক আছে? শেষ বৈঠকে মানে একদম শেষ বৈঠক, চার রাকাত হয়ে গেলে তখন, অথবা তিন রাকাত হয়ে গেলে তখন। নম্বর পাঁচ, দরুদের পর দোয়া মাসুরা পড়া সুন্নত। নম্বর ছয়, নামাজ পরিপূর্ণ হওয়ার পর ডান এবং বাম দিকে সালাম ফেরানো সুন্নত। নম্বর সাত, সালাম প্রথমে ডান দিকে শুরু করতে হবে, ডান দিক থেকে শুরু করতে হবে সালাম, ঠিক আছে? নম্বর আট, সালাম ফেরানোর সময় ইমাম মুক্তাদিদেরকে, ফেরেশতাদেরকে এবং নেক জিনদেরকে সালাম দেওয়া নিয়ত করবে। নম্বর নয়, আর মুক্তাদিরা ইমামকে, ফেরেশতাকে এবং নেক নেক জিনদেরকে সালাম দেওয়া নিয়ত করবে। নম্বর দশ, যদি একা নামাজ পড়েন তবে সে শুধু ফেরেশতাদেরকে নামাজের মধ্যে সালাম দেওয়ার নিয়ত করবে। যদি একা কেউ নামাজ পড়ে সে শুধু ফেরেশতাদেরকে না সালাম দেওয়ার নিয়ত করবে। নম্বর এগারো, মুক্তাদিরা ইমামের সাথে সাথে সালাম ফিরাবে, ঠিক আছে? মানে দেরি করবে না, যখন ইমাম সালাম ফিরাবে মুক্তাদিরাও সঙ্গে সঙ্গে সালাম ফিরাইতে হবে। নম্বর বারো, প্রথম সালামের তুলনায় দ্বিতীয় সালামের আওয়াজ একটু কম করতে হবে, এটা সুন্নত। নম্বর তেরো, যে ব্যক্তি শুরু থেকে ইমামের সাথে সামিল হয়নি বরং এক দুই রাকাত হওয়ার পর সামিল হয়েছে, সে ইমামের সালাম ফেরানোর অপেক্ষা করবে। যখন ইমাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম ফিরাবে ডান দিকে, তখন সে কি করবে? উঠবে, উঠে বাকি রাকাত পড়ে নেবে। তো বন্ধুরা, এই ছিল আপনার মোটামুটি একান্নটা সুন্নত, তবে ধাপে ধাপে ছিল, ঠিক আছে? যেরকম আপনার প্রথমে দাঁড়ানো অবস্থায় দাঁড়ানো অবস্থায় ছিল বারোটা সুন্নত, তারপরে আপনার কেরাতের মধ্যে ছিল ষাটটা সুন্নত, হ্যাঁ, তারপরে রুকুতে ছিল তেরোটা সুন্নত। এভাবে ধাপে ধাপে আমি মোটামুটি এক একান্নটা সুন্নত বর্ণনা করছি। আপনারা গণে নেবেন, ইনশাল্লাহ দেখবেন একান্নটা সুন্নত এখানে আমি বর্ণনা করছি। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন। ওকে বন্ধুরা, শেষ করছি, রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।